আসসালামু আলাইকুম। আমি আমার এক বন্ধুর বাড়িতে আসছি, সব কটা চিকেন আমাকে দেখতে আসছে। দেখেন, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগতেছে যে এটারে। আমি চিন্তা করতেছি এটাকে কোয়েলের সাথে ক্রস ব্রিডিং করা একটা জাত বের করার জন্য। দেখছেন কি সুন্দর বার্ড, সবাই আমার কাছে দূরে চলে আসছে। আর একটা মুরগির সাইজ কি ভাই, দেখবেন কত বড় বড় দেশি মুরগি ছেড়ে বলতেছে, এই ফার্মের মুরগি না, এখানে এটা লোকাল ব্রিড আর কি। এটা ছেড়ে বলতেছে কত বড় বড়, দেখছেন কত বড় বড়, সারাদিনই ছাড়া থাকে। তবে আজকে ওর গার্ডেনটা দেখতে যাব, এর জন্য আসছি যে ওর গার্ডেন করে। ওর কাছে আছে 35টা মুরগি। দেখেন তরমুজ খেতে দিছে, গরমের দিন তরমুজ খেতে দিছে। তো ওর গার্ডেনে দেখি কি করছে। ও বাসায় নেই, তুমি আসছিলাম ওরে দেখার জন্য, তো এখনও বাসায় এসে পৌঁছাতে পারে নাই। এই যে দেখেন zucchini, beautiful zucchini, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 plants, beautiful zucchini. গাছ অনেক বড় হয়ে গেছে, ফ্রুটও দিচ্ছে, ও কিছু ফ্রুট খাইছে হয়তো। তবে এটা একটা ব্রানার, এটার মধ্যে চারা এখনও রোপণ করেনি। এই যে সিম, সুন্দর করে সিম বুনছে, দেখছেন ভাই, সিম হয়ে গেছে। বহুত গাছ, প্রতি 10 ইঞ্চি পর পর একটা করে গাছ, সুন্দর বুনছে 10 ইঞ্চি পর পর। আর এটা কি দাঁড়া মনে হয়, এই যে দেশি দাঁড়া। আমার কাছে এটা বিচি না, আমি ওর কাছ থেকে পরে নিব। এগুলি হয়েছে আবার স্ট্রবেরি বুনছে, দেখছেন কত সিরিয়াল করে বুনছে। তো ও সময় পায় না, ও কাজও করে, কাজের ফাঁকে ফাঁকে এটা করে, তো সময় হয়ে ওঠে না। তবে এটা হচ্ছে স্প্রে গ্রাস, এটা হচ্ছে ওর স্প্রে গ্রাস, ও স্প্রে গ্রাস বুনছে, এটা পরবর্তীতে শুট বের হবে। আমিও বুনছি, আমারটা তো হয় নাই, আমারটা তো রোদ পায় না। তবে এই যে টমেটো প্ল্যান্ট বড় হয়েছিল, হরিণ আইসা একদম খেয়ে ফেলছে, সব কটার মাথা খেয়ে ফেলছে। টমেটো দেওয়া শুরু করছিল, সব কটা মাথা খেয়ে ফেলছে। তবে টমেটো লাগাইছে আপনার আপনার 1 ফিট পর পর। দেখেন এই টমেটো, টমেটো আসতেছিল 1 ফিট পর পর। যাই হোক, আজকে এই পর্যন্ত ও করতে পারছে কাজ, আর বাকিটা করতে পারে না। এটা ঘাসের জন্য এটা দিচ্ছে, তো আমাকে জানাবে। তো বাসায় নাই, আমি কিছু নিব না। আসছিলাম আমি পাইপ নিব, পাইপ নিয়ে আমার মুরগিটার জন্য কিছু ইয়ে করব, পানির ব্যবস্থা করব। কারণ আমার তো টোটাল আমার 60-65টা মুরগি আছে। আর এই যে খাঁচা, এই খাঁচার মধ্যে রাখে সামার সিজনে। সুন্দর খাঁচা বানিয়ে রাখছে, দিয়ে রাত্রেবেলা এটার মধ্যে থাকে। সুন্দর, খারাপ না, আমার পছন্দ হয়। ওর কুকুরটা বো বো করতেছে, ওর দুইটা কুকুর ছোট ছোট। এই সুন্দর মুরগি, চিকেন, বিউটিফুল চিকেন। এটা সবচেয়ে পছন্দ আমার এটা। I'm fine, I'm fine, you okay? Beautiful bird. তবে এক একটা ডিম দেয় হাঁসের ডিমের মতো, যত বড় বড় ডিম দেয়। আমি এইভাবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে জাত কালেকশন করি যে কোনটা আমার জন্য প্রযোজ্য। ঘুরে ঘুরে দেখেন কত বড়। এটি ফার্মের মুরগি না, এটি এখানেই বড় হয়েছে বাচ্চার থেকে। দেখছেন, আমাদের দেশি এই জাতটা আমাকে বাংলাদেশে আছে, কিন্তু ছোট। এটি কত বড়, ডিমও দেয় ভাই অত বড়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।